নমস্কার বন্ধুরা, দিব্যেন্দুর ঝলকে চলে এসেছি আবারও একটা দারুণ সুন্দর কালেকশন নিয়ে, এবং আজকে আমরা দুজন রয়েছি, আমি এবং সাগর।
নমস্কার।
তাই তো সাগর, আজকে কিন্তু মন মানে সুন্দর করা কালেকশন এবং সবচেয়ে বেশি কমেন্ট পাই দিব্যেন্দুদা মাশরু কাতান দেখাও।
একদম
অসাধারণ সুন্দর মাশরু কাতান এবং বর্ডারটা কি সাগর ইউনিক।
একদম একদম স্লিক বর্ডারের মধ্যে,
আজকের কালেকশনটা ভালো করে ধৈর্য ধরে দেখুন একটু, খুব ভালো লাগবে আজকের কালেকশনটা। ফার্স্টে আঁচলটা একটুখানি দেখাও, একটু আঁচলটা ধরো সুমন ওদিকটা। এবং এইটার যে সাগর আঁচলের যে মানে কি বলবো আমি, জারিটা কি মানে কপার বলতে পারবো না কিনা বলতে পারবো না, ম্যাট গোল্ড একদমই, মানে কপার কিন্তু আপনি কোনোভাবেই বলতে পারবেন না।
অ্যাকচুয়াল ম্যাট গোল্ড টাইপের অনেকটা, জানো তো। হ্যাঁ
এবং এদিকে পাটটা দেখুন বন্ধুরা, দুর্দান্ত দেখতে পাটটা, একদম মানে স্লিক বর্ডারের ওপর যারা চাইছেন তাদের জন্য অসাধারণ সুন্দর। এবং একটা বুটি একটু ক্লোজলি দেখাও, কি সুন্দর দেখতে বুটি। এবং একটা ক্রস টোন দেখুন, শাড়িটার মধ্যে একটা ক্রস টোন এফেক্ট আছে, যার ফলে শাড়িটা আপনাকে অনেক বেশি রিচ লুক দেবে। যে কোনো পার্টি বিয়ে বাড়িতে পরে যান, সফট, যারা চাইছেন একদম সফট হবে কিন্তু গর্জাস ফিল করবো আমি এমন একটা শাড়ি চাই, তাদের জন্য এটা বেস্ট।
একদম, মানে টপ টেন এখন যে যদি শাড়ি চলতে পারে সেগুলো হচ্ছে তার মধ্যে একটা বলতে পারো, সেই একদম ট্রেন্ডিংয়ে আছে।
<laughs> মাশরু, ঠিক ঠিক, টপ টেনের মধ্যে ট্রেন্ডিং কালেকশনের মধ্যে মাশরু রয়েছে। এবং এর সাথে কিন্তু এইটা আসছে ব্লাউজ পিসটা, ঠিক আছে? দেখো একদম সফট একটা সুন্দর ব্লাউজ, এটা মানে ডিজাইনার টাইপের একটা ব্লাউজ দিয়েছে কিন্তু, তাই না সাগর?
একদম একদম
এবং অনেকগুলো কালার অপশন আছে, দেখুন বন্ধুরা কালার অপশনগুলো। একটা প্যারেট গ্রিন টাইপের দেখালাম, এটা ক্রসটন প্যারেট। এর সবচেয়ে ইউনিক কি জানেন তো, এই কন্ট্রাস্টগুলো, কন্ট্রাস্টগুলো একটু ভালো করে দেখুন, কন্ট্রাস্টগুলো একদম ইউনিক। পিচ পিঙ্কের সাথে যেটা দেওয়া হয়েছে সেটা হচ্ছে ওয়াইন,
একদম ওয়াইন কালার
পিচ পিঙ্কের সাথে ওয়াইন,
এবং স্লিক বর্ডার, সব থেকে বড় কথা।
স্লিক বর্ডার একদমই। একটুখানি এই দিকটা চলে এসো, বর্ডারের পাশটা দিয়ে কালারটাকে দেখাও, ভীষণ সুন্দর দেখতে। মানে সাড়ে চার হাজারেরও কম দাম, সাড়ে চার হাজারেরও কম দাম।
একদমই তাই।
দামটা মাথায় রাখবেন, একটুখানি আমি বলে দেবো যখন। খুব সাধ্যের মধ্যে একটা সফট কিছু শাড়ি চাইছেন তাহলে আপনি এই মাশরুটা কিন্তু একদম নিতে পারেন। এবং ব্লাউজ পিসটা একটু দেখাও, নাহলে ভালো লাগছে না। একটু এইখানটা একটু দেখাও ব্লাউজ পিসটা, কাজটা দেখেছেন ব্লাউজের, ভালো করে একটু ধরে দেখিয়েছো, সুন্দর দেখতে ব্লাউজ পিসটা একদম। প্রাইস আমি বলে দিচ্ছি, ছোট্ট ভিডিও, বেশি বড় লেন্দি না, তবে কালেকশন যেটা দেখাচ্ছি মাশরুর খুব ভালো দেখতে শাড়িটা। দেখুন আস্তে আস্তে শাড়িটা সোভার মানে কি, মানে ভীষণই সোভার টেস্টের একটা শাড়ি কিন্তু।
আবার একটা সোভার কালারে চলে গেলাম। একদম
আঁচলটা একটু ধরে দেখো পাপ্পু, আঁচলটা খুবই সুন্দর দেখতে। এবং তার সাথে দেখো আঁচলটা কন্ট্রাস্ট মানে শেষ হওয়ার পর এটা খুব সুন্দর একটা চওড়া টাইপের পাড়, এবং তার সাথে যেটা রয়েছে একটা সরু বর্ডার। শাড়িটাকে ভীষণ স্মার্ট লুক দেবে, তাই না সাগর?
একদমই তাই।
মানে একদম সফট মাশরু দেখুন, মানে এক্সক্লুসিভ দেখতে একদম। এগুলো একদম মানে কি বলবো, এগুলো নাইনটি পার্সেন্ট পিওর মাশরুর মধ্যে যেই মেটেরিয়ালটা ইউজ করা হয়েছে নাইনটি পার্সেন্টই কিন্তু পিওর দেখানো হচ্ছে। দেখাও একটু, দেখাও ভালো করে আঁচলটাকে, দেখাও, ভীষণ সফট, ভীষণ সফট। আপনারা চাইছেন যে সফট কিছু দেখবো, সফট কিছু দেখলে এই শাড়িটা কিন্তু বেস্ট আমি বলবো। কালার কম্বিনেশন, মেটেরিয়াল, জারিটা আপনারা জারিটা দেখুন বন্ধুরা, একদম সফট জারি। শাড়িটা দেখুন একটু ক্রাশ খেয়ে গেছে, তার একটাই কারণ যে এতটাই সফট মেটেরিয়াল যার জন্য কিন্তু ক্রাশ খেয়ে গেছে। এবং দেখুন জারিটা আমি কয়টুকুনি করে প্লিট করলাম, এটা বোঝানোর জন্য যে জারিটা কিন্তু একদম সফট, ভীষণ সফট হবে। এই দেখুন বন্ধুরা জারিটা বুঝতে পারছেন তো, একদম সফট। যার ফলে আপনি কুচি দিতে গিয়ে কোনো প্রবলেম হবে না। এই কুচি ছেড়ে দেবেন, তারপরে কুচি পড়ে থাকবে। এক একজন মানে ভাবে কুচি পড়ে না শাড়িতে, এই ব্যাপারটা নিয়ে একটু ফুলে থাকবে কিনা, একদমই ফুলে থাকবে না।
সেই ফুলে থাকবে।
এবং আঠেরো থেকে আশি সব রকম বয়সের জন্য কিন্তু একটা বেস্ট কালেকশন যদি বলি তবে এই মাশরু হতে পারে এবারের পুজোয়।
তার থেকে বড় কথা কম্বিনেশনগুলো ভীষণ সুন্দর,
কম্বিনেশনগুলো, হ্যাঁ সত্যি কম্বিনেশনগুলো দেখবেন বন্ধুরা একদম ডিফারেন্ট ডিফারেন্ট কম্বিনেশন দিয়ে, কি সোভার দেখতে, কি সুন্দর দেখো, একদম আলাদা কিছু কিন্তু এটা ভীষণ সুন্দর দেখতে হবে। এবং ভীষণ কোয়ালিটিটা দেখুন, কোয়ালিটি ভীষণ সফট দেখতে কিন্তু, হ্যাঁ।
মানে মন ছুঁয়ে যাওয়ার মতো।
এবং এটা এটার মধ্যে কিন্তু একটা ক্রস টোন আছে, আমরা বোঝাতে পারছি কিনা জানি না বন্ধুরা। এবং এটা একটা লেমন গ্রিন রয়েছে, লেমন গ্রিনটা খুব সুন্দর।
অ্যাকচুয়াল মাশরুম ম্যাক্সিমামই কিন্তু ক্রস টোনের ওপর।
হ্যাঁ মাশরুটা ক্রস টোনেই বেশিরভাগ হয়।
হ্যাঁ,
দেখুন খুব সুন্দর দেখতে। প্রাইস, হ্যাঁ প্রাইসটা আর আমি অপেক্ষা করাবো না আপনাদেরকে। প্রাইস হচ্ছে মাত্র ফোর ফোর সেভেন ফাইভ, চার হাজার চারশো পঁচাত্তর টাকা দাম। একটু দেখাও,
লেমন ইয়েলোর সাথে কিন্তু ফিরোজা দিয়ে আরো বেশি উজ্জ্বল করে তুলেছে একদম
হ্যাঁ একটু ওপাশের ওপাশটা দিয়ে পুরোটা দেখাও, একদম পুরো ওদিকের পাড়টাও দেখাও যে সমান পার দুদিকে, দুদিকে সমান পার, কোনো কিন্তু মানে আপনি ভাববেন যে এদিকে পার আছে ওদিকের পারটা কিরকম, একদম সমান পার দুদিকে। ব্লাউজ পিসটাও কিন্তু ডিজাইনার ব্লাউজ আসছে। হ্যাঁ প্রাইস মাথায় রাখবেন, যে কটা মাশরু দেখালাম সব কটারই price same four four seven five. কন্ট্রাস্টটা দেখো সাগর,
সত্যি।
বেস্ট বেস্ট দেখাও কন্ট্রাস্টটা, পিচ পিঙ্ক,
মানে প্রত্যেকটা কিন্তু একে অপরের চেয়ে আলাদা
একদম প্রত্যেক কটাই শাড়ি একে অপরের থেকে আলাদা।
কম্বিনেশন।
প্রাইসটা হচ্ছে ফোর ফোর সেভেন ফাইভ, ঠিক আছে। চার হাজার চারশো পঁচাত্তরের মাশরু দেখালাম। ভালো লাগলে আপনারা বুকিং করবেন, বুকিং নাম্বার যাচ্ছে স্ক্রিনে, সেই নাম্বারেই বুকিং করবেন, আদার্স কোনো নাম্বারে আপনারা বুকিং করবেন না। এবং প্রতিষ্ঠানে ঢোকার আগে আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন কোন দোকানে এই ধরনের কালেকশন পাবো, যার জন্য বেস্ট আমাদের বুকিং নাম্বারের সহায়তা নিন। পাঁচ থেকে পনেরোই আগস্ট দোকানের জন্মদিন উপলক্ষে কেনাকাটার উপর বিশেষ ছাড়, আকর্ষণীয় উপহার। পাঁচ থেকে পনেরো তারিখ অবধি একদম কেউ মিস করবেন না, যে কোনো একটা দিন সময় করে আদি ঢাকেশ্বরীর জন্যই রাখবেন, কারণ হচ্ছে আদি ঢাকেশ্বরীর বার্থডেতে কিছু নতুন কালেকশন এবং পুজোর কেনাকাটাটা ওই টাইমটা করে নিন। আপনারা জানেন পাঁচ থেকে পনেরোই আগস্ট আমাদের জন্মদিন উপলক্ষে একটা ডিসকাউন্ট থাকে প্লাস উপহার থাকে,
বর্ষপূর্তি উপলক্ষে সাহাবাবুর আদি ঢাকেশ্বরীতে মহা ছাড়, সঙ্গে আকর্ষণীয় উপহার। পাঁচ থেকে দশই আগস্ট সাহাবাবুর আদি ঢাকেশ্বরী কলেজ স্ট্রিটে আমন্ত্রণ সবার।
ওই টাইমটা কিন্তু কেউ ভুলবেন না।
এবং এই কম্বিনেশনটা সাগর, যেটাই দেখাচ্ছি সেটাই মনে হচ্ছে সুন্দর এবং সফট, মেটেরিয়ালটা ভীষণ সফট, যার জন্য শাড়িটা আরো নতুনভাবে মানে একটা রূপ খুলে গেছে শাড়িটার।
হুম, একদম একদম।
কালারটা কি কালার বলবে তুমি? আমি বুঝতে পারছি না কি কালার বলবো।
অ্যাকচুয়ালি এইসব প্যাস্টেল কালারের ছাড়া আর কিছু নাম দেওয়া যাবে জানো না তো, সত্যি প্যাস্টেল কালারের উপর।
<laughs> এগুলো সত্যি প্যাস্টেল টোনের ওপর ভীষণই সুন্দর কালার। এবং সাগর, আমাদের তুমি এর আগের দিন বলছিলে তিনজন কমেন্ট করেছিল স্পেশালি অনেকবার করে নাকি ইনস্টাগ্রামে, কি বলেছিল? বেনারসি দেখবে একজন, আর কি কি ছিল?
একজন বেনারসি দেখবে, একজন টিস্যু কাঞ্জিবরম দেখবে, একদম।
টিস্যু কাঞ্জিবরম আর
আর একজন তোমার ইয়ে দেখবে বলেছিল পিওর কাতানের মধ্যে, পিওর কাতান, পিওর কাতানের মধ্যে।
পিওর কাতানের মধ্যে, তাই তো? কোনো বাজেট বলেছিল?
বাজেটের সমস্যা নেই, তার পছন্দ হলেই হবে।
দেখাতে বলেছিল, তাই তো?
হ্যাঁ একদম একদম রিকোয়েস্টটা দেখা যায়
তাহলে তিনজনেরই রিকোয়েস্ট আমরা আজকে দেখিয়ে দিই। তো এই শাড়িটার দাম হচ্ছে ফোর ফোর সেভেন ফাইভ। এরপর তিনজন ইনস্টাগ্রামে কমেন্ট করেছিলেন। আমাদের ইনস্টাগ্রামের পেজ হচ্ছে আদি ঢাকেশ্বরী ডট দিব্যেন্দু, আদি ঢাকেশ্বরী ডট দিব্যেন্দু, সেখানে কমেন্ট করেছিলেন, তাদের রিকোয়েস্টগুলো দেখে নিন। তো সাগর, প্রথমে আমরা যে কালেকশনটা দেখাচ্ছি ওটা হচ্ছে কাতান, ঠিক আছে?
একদম পিওর কাতানের ওপর,
ইনস্টাগ্রামে যে কাতানের রিকোয়েস্ট এসেছিল, একটা এক্সক্লুসিভ কাতানই দেখাচ্ছি। উনি বলেছিল রিসিপশনে পরবো এমন কিছু কাতান দেখান। তো এই ধরনের কাতান কিন্তু ভীষণ ভালো লাগে এবং বিয়ের পরেও যারা চাইছেন একটা শাড়ি আমি বহুবার পরবো, অনেকের ইচ্ছা থাকে, তো তাদের জন্য এই কাতানটা কিন্তু বেস্ট, একদম আলাদা কিছু। আঁচলটা দেখাও, আঁচলটা পুরোটা মুগা দিয়ে উইভিং আছে, ঠিক আছে? আঁচলটা পুরোটাই মুগা উইভিং আছে এবং ভালো করে আপনি দেখুন তাহলে বুঝতে পারবেন এই পাড়টা, পাড়টা কিন্তু একদম নিখুঁতভাবে বোনা, ঠিক আছে? পুরো পাড়। আর পাড়ের পর যখন আপনি এলিফেন্ট মোটিভটাতে আসবেন, দেখুন একটা সিলভার, এটা সিলভার এবং এইটা চলে আসছে কিন্তু গোল্ডেন উইভিং। সিলভার এবং গোল্ডেন উইভিং দিয়ে শাড়িটা কিন্তু একদম ডিফারেন্ট, একদম আলাদা কিছু। যারা কনসেপ্ট চাইছেন তাদের জন্য এই ধরনের কনসেপ্ট, যেটার প্রাইস হচ্ছে fifteen thousand fifteen thousand nine hundred and ninety five. পরের কালেকশন যেটা দেখাবো সেটা হচ্ছে রিকোয়েস্ট ছিল টিস্যু কাঞ্জিভারাম, এটাও রিসেপশনের জন্যই ছিল, তাই তো?
টিস্যু কাঞ্জিবরম, একদম একদম
এইভাবে একটু লিখে দেবেন, আর কোথা থেকে আপনি দেখতে চাইছেন প্রোগ্রামটা সেটাও একটু লিখে দেবেন, তাহলে আমি আপনাদের নামটাও বলে দিতে পারবো। যাই হোক, এখন নামটা আমার এখন মনে নেই। যারা দেখতে চেয়েছিল ইনস্টাগ্রামে তাদের জন্য এই শাড়িটা, এই টিস্যু কাঞ্জিভারাম। টিস্যু কাঞ্জিভারামের যে ব্যাপারটা সেটা হচ্ছে, এটা হচ্ছে পিওর, এটা যেটা দেখাচ্ছে এটা পিওর টিস্যু কাঞ্জিভারাম। পিওর নিতে গেলে একটু বেশি হয়ে যায়, পিওরের স্টার্টিং হয় মোটামুটি পনেরো হাজার টাকা থেকে। এটার প্রাইস কুড়ি হাজার ছশো পঁচিশ টাকা। ভালো করে বুঝবেন, শাড়িটা একটু ভালো করে আগে দেখিয়ে নাও আঁচল থেকে। পুরো শাড়িটাই কিন্তু নিখুঁত এবং ভীষণ সফট হবে। এটার প্রাইস কুড়ি হাজার ছশো পঁচিশ। তবে যাদের কুড়ি হাজার টাকাটা অনেক বেশি হয়ে যাচ্ছে, অনেকেই আছে, কারণ কুড়ি হাজার টাকা বাজেট মানে কম না সাগর, তাই না?
সেই একদম
তো সেই জায়গায় আপনি একটু কমেও নিতে পারেন। র্যাপ্লিকা টিস্যু কাঞ্জিভারাম, এটার price three eight five zero, আটত্রিশশো পঞ্চাশ টাকা দাম। এটা র্যাপ্লিকা আছে, এটা কিন্তু পিওর না, আবারও বলে দিচ্ছি, পিওর হলে কিন্তু পনেরো হাজার থেকে স্টার্টিং হবে।
এবং এটা কিন্তু পিওরের মতনই দেখতে, তবে এটা মিক্সড কোয়ালিটি আছে এটার, এই কারণেই কিন্তু প্রাইসটা এতটা কম।
এবার অনেকে হয়তো বলতে পারে দাদা পিওর আর সেমির মধ্যে পার্থক্য বুঝবো কি করে, সেই ঠিক আছে, সেই কনফিউশনটা একটু দূর করে দাও।
একদম একদম। তো পিওর আর সেমির মধ্যে পার্থক্য যেটা সবচেয়ে বড় কথা হচ্ছে এক ওজনের ব্যাপার থাকে একটা, দ্বিতীয় কথা হচ্ছে জারি।
একদম
আপনি যখন এই জারিগুলো নিচ্ছেন না, এই জারিগুলো দেখবেন আপনি একটুখানি মানে কি বলবো, একটুখানি মানে রাফ হয়, অতটা মানে স্মুদিং ব্যাপারটা আসবে না।
রাফ হবে, খসখসা হবে,
আপনি যতই একটা পিওর একটা পনেরো হাজার আঠেরো হাজার টাকার শাড়ির সাথে একটা পাঁচ হাজারের শাড়ি কম্পেয়ার করলে আপনি কোনোদিনই সেটা সেম পাবেন না, তাই তো?
একদমই তাই।
আরও কিছু ডিফারেন্স বলো তুমি, যেগুলো মানে কাস্টমাররা যাতে বুঝতে পারে।
সব সব থেকে বড় কথা তুমি তো বললে জড়ি এবং কোয়ালিটির তো তফাৎ আছে, তার সাথে হচ্ছে সিল্ক মার্ক। সিল্ক মার্ক কিন্তু পিওর না হলে কখনোই পাওয়া যাবে না, ঠিক আছে?
একদম একদম। যখন আপনি পিওর নিচ্ছেন না, প্রতিষ্ঠান থেকে অবশ্যই সিল্ক মার্কটা আছে কিনা দেখে নেবেন। এবং পরের কালেকশন যারা আছে সে হচ্ছে বেনারসি দেখতে চেয়েছে, তাই তো?
একদম একদম বিয়ের বেনারসি,
বিয়ের বেনারসি। আমি দু রকম বেনারসি এনেছি, একটা ছোট বুটায় বেনারসি এনেছি, একটা বড় বুটায় বেনারসি এনেছি। ছোট বুটা বড় বুটা দু রকমই এনেছি, যেই বুটাটা ভালো লাগে নেবেন, অথবা আপনি জংলাও নিতে পারেন। এবং এখন অনেক রকম মোটিভ বেনারসি এসেছে, যেগুলো মুঘল বেনারসি, পদ্মনাভি বেনারসি, সেই ধরনের বেনারসি কিন্তু আপনি চাইলে নিতে পারেন।
একদম তাই,
এটার প্রাইস একদম পিওর বলে নাইনটিন থাউজেন্ড, উনিশ হাজার পঞ্চাশ টাকা দাম। আমি সাপোজ আমার হাতের সামনেই একটা শাড়ি রয়েছে, এই এইটা দেখালাম, এটা ছোট বুটি, আপনারা ভাবছেন উনিশ হাজার টাকা দাম, তো কমেও কি আছে? হ্যাঁ, এই ধরনের বেনারসি কালার আমি দিয়ে দেবো, আমি জাস্ট একটা দেখাচ্ছি। এটার দাম পাঁচ হাজার আটশো পঁচিশ, আপনি তার থেকেও কমে পাবেন আমাদের কাছে। তিন চার হাজার টাকা তো আপনি বেনারসি পাবেন, দেড় হাজার দু হাজারও আপনি পাবেন। তবে ওই বললাম, পিওর যারা পরেন বা পিওর যখন নেবেন, পিওরের একটা স্মুথনেস বা পিওর জিনিসটা একটা আলাদাই থাকবে, তাই তো?
একদম তাই।
এবং আর একটা আমাদের শাড়ি লাস্ট, এই শাড়িটা
এবং অ্যাকচুয়ালি জড়ি দেখলেই বোঝা যাবে যে পিওর আর সেমি কোনটা।
একদম একদম দেখো শাইনিং, যেটা কোয়ালিটি, শাইনিং, সফটনেস সবকিছু পিওরে আপনি একটু বেশি পাবেন, যার জন্যই ওটা পিওর, যার জন্যই দাম বেশি।
সেই একদম তাই। হুম,
এবং আর একটা শাড়ি দেখালাম, এই শাড়িটার প্রাইস হচ্ছে টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ হাজার টাকা দাম। মিনেকারি বড় বুটার ওপর একটা বেনারসি, কোনোটাই পাটলি দেখায়নি, ঠিক আছে? একটু এইদিকে পাড়ের কাজটা দেখাও, খুব সুন্দর পাড়টা এবং বুটির কনসেপ্টটা একদম ডিফারেন্ট। তো আপনারা যারা যারা ইনস্টাগ্রামে কমেন্ট করেছেন তাদের জন্য এই ছোট্ট একটা এপিসোড রইল। এবং আজকের প্রথম কালেকশন যেটা ছিল সেটা হচ্ছে মাশরু কাতান, ভীষণভাবে জনপ্রিয় এইবারের পুজোর ট্রেন্ডিং আইটেম মাশরু কাতান।
মাশরু কাতান।
পরে অনেকে রিসেপশনে বসছেন। মাশরু কাতান যেরকম সফট হচ্ছে, কোয়ালিটিও ভালো হচ্ছে, যার জন্য মাশরু কাতানটা এইবারের পুজো একটা হলে নেবেন নিজের জন্য, একদম ইউনিক টেস্টের। তো এই ধরনের কালেকশন নিয়ে আমরা আবারও হাজির হবো। এবং আজকে আমরা বসেছিলাম কোথায় মনে আছে তো? ফিফটি সেভেন সি শাহবাবু স্বপ্নের গদিঘর। এছাড়াও কলেজ স্ট্রিটে আমাদের অনেকগুলো প্রতিষ্ঠান রয়েছে, যেখানেই আসবেন শাহবাবুর ছবি দেখে আসবেন। এবং শিলিগুড়ি, বর্ধমান, বহরমপুর, বাংলাদেশ সব জায়গাতেই কিন্তু আদি ঢাকেশ্বরীর ব্রাঞ্চ আছে। তো যারা নতুন দেখছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিব্যেন্দুদার পাশে থাকবেন। নমস্কার, দেখা হবে নেক্সট এপিসোডে। সবাই খুব ভালো থাকবেন।